হ্যালো সবাইকে, ভোর 5টায় উঠে ঝটপট রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি, বাসেও উঠে গেছি। এবার জলখাবারটা সেরে ফেলি, তারপর বলছি। জলখাবারে ছিল ব্রেড, কলা, ভুজিয়ার প্যাকেট, মিষ্টি, বিস্কিট এসব। তারপর বাস থামলো। এখন আমরা যাচ্ছি বাঁকুড়ার এক্তেশ্বর ধামে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে বাঁকুড়ার বৃন্দাবনে। তো যেতে যেতে এখানে একটা এক্তেশ্বর ধাম আছে বাঁকুড়ায়, তো সেইখানে আমরা দর্শন করে তারপর রওনা দেব। তো এখন আমরা এক্তেশ্বর ধামে ঢুকলাম। এখানে আমার মামার শ্বশুর বাড়ি। আমি অনেক আগে এসেছিলাম একবার এখানে, মানে রাজগ্রামে, রাজগ্রাম থেকে এখানে আসতে হয়। তো দর্শন করে আমরা বেরিয়ে গেলাম। এবার বাসে চাপবো। বাসে উঠতেই বাঁকুড়ার বিখ্যাত চপ মুড়ি খেয়ে রওনা দিলাম। এখন আমরা চলে এসেছি বাঁকুড়ার তালডাংরায় বৃন্দাবনের কাছে। তো সেখানে দেখলাম অনেক রকমের ফুল রয়েছে, ফুলগুলো একটু তুলে নিলাম। আর এই যে সেই বৃন্দাবন। তো এটা 1.5 বছর হলো মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে, বৃন্দাবনের আদলে তৈরি বাঁকুড়ার তালডাংরাতে। তো ভীষণ ভালো লাগলো আমার। এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও অনেক কিছু হবে। তাও মানে যেটুকু আমরা পেলাম, মানে আমার তো দারুণ লাগলো। সবার কেমন লাগবে তা তো জানি না, কিন্তু যারা একটু ভগবানে বিশ্বাসী তাদের হয়তো সত্যিই ভালো লাগবে। এখানে দাঁড়িয়ে আমরা টোকেনগুলো নিয়ে নিলাম, কারণ ওখানেই আমরা ভোগ প্রসাদ খাবো। তারপরে এই যে আমরা ঢুকছি ভেতরে। আমরা চারজন গেছিলাম, দুই মা, আমি আর বর। তো দুই মায়েরই যাওয়ার কথা ছিল। তারপর বর বলল যে কেন আমরা যাব না, চলো যাই, কারণ তুমি তো মন্দির ভালোবাসো। তো আমি বললাম চলো। আর এই যে এখানে রয়েছে অষ্টসখীর মূর্তি, আর মানে অনেক কাজ চলছে এখনও, আরও অনেক কিছু হবে। আমার জাস্ট মন ভরে গেল। তো আমার এমনিও বৃন্দাবন ধামে গিয়ে বৃন্দাবন দেখার ইচ্ছে খুব, তো জানি না সেটা কখন পূরণ হবে। তো ভগবান এইটা পূরণ করেছে, এতেই আমি মানে খুব খুশি আর কৃতজ্ঞও বটে, কারণ ভগবানের ধামে যাওয়ার সৌভাগ্য তো সবার হয় না, তো হয়েছে, এতেই আমি অনেক খুশি। তো সকাল সকাল এক ধাম দর্শন করে আবার এখানে এলাম, প্রচণ্ড ভিড়। এবার আমি এখানে রাধা গোবিন্দর মূর্তি দর্শন করে পুরো মন্দিরটা একবার দেখাই, কি কি কাজ রয়েছে এখানে। কৃষ্ণের জন্মচক্র সমস্ত কিছু রয়েছে, বোঝানো রয়েছে। কৃষ্ণের জন্মের ব্যাপারে সবাই আশা করি সব কিছু জানে, তাই আর ডিটেলিং কিছু বলছি না, শুধু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কৃষ্ণ ননি চুরি করছে, ওখানে পঞ্চনাগের মাথায় উঠে নৃত্য করছে, আর অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা।
মন্দিরের মধ্যে আবার অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, তো সেগুলো ভীষণ ভালো লাগছিল। হ্যাঁ, এখন আমি মেন যে মন্দিরটা সেখানে রয়েছি। এবার আমি তারপর ওখান থেকে বেরিয়ে তোমাদের বাকিটা ঘুরে দেখাবো। একটা মস্ত বড় শিব ঠাকুর আছে। আর এই জায়গাটা তো ভীষণ ভালো লাগছিল, জানলাগুলো দেখে কি যে ভালো লাগছিল। আর সবে তখন মানে বাসে তো প্রচণ্ডই ঠান্ডা, আর সবে তখন পৌঁছেছি আর রোদটা পড়েছে। আমি জানলায় বসে অনেক কটা ছবিও তুলেছি আর বসে বসে বেশ রোদ খাচ্ছিলাম। তো এখানে এই যে এই জানলাগুলো আর সব দেখা যাচ্ছে জানলা থেকে। আবার ওপরে সিলিংটাতে এরকম রাধাকৃষ্ণের সমস্ত রকম ছবি রয়েছে। একবার বাইরেটা দেখাই যে জানলা থেকে বাইরেটা এরকম লাগছে। আমি আজকে যে ড্রেসটা পরে আছি সেটা মা আমার জন্য মায়াপুর থেকে এনে দিয়েছিল। তো যাই হোক, এখানে যখন এলাম আমিও একটু গোপী সেজে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বাইরে থেকে, মানে ওই মন্দিরটার বাইরে বেরোলাম, তারপর পুরোটা তুললাম, মানে ভেতর থেকে একটু বাইরে উঠানের মতো ছিল বিরাট বড়, সেখানে এলাম। আর এই যে ছোট্ট ছোট্ট মন্দিরগুলো, ছোট্ট ছোট্ট মন্দিরে একটাতে মানে হনুমানজি রয়েছে, আরেকটা ছোট্ট মন্দির রয়েছে, ওখানে শিব ঠাকুর রয়েছে, এরকম ছোট্ট ছোট্ট অনেক মন্দির রয়েছে। আবার একবার এলাম, এখানে একটু কীর্তন হচ্ছিল, তো তাই ভিড়টা জাস্ট আমি দেখালাম। তারপর একটু বাইরে এলাম, বাইরে এসে একটু ঝালমুড়ি খেলাম। তারপরেই মামুনির ফোন যে খাবারের লাইন দিতে হবে চলে এসো, মানে তার আধ ঘন্টা পর। তো লাইনে দাঁড়িয়েছি। এই জায়গাটা মানে কি বলবো, জাস্ট ব্যাখ্যা করার ভাষা নেই। একসাথে বোধহয় 600 থেকে 700 জনের মতো লোক খাওয়া দাওয়া করছে। আর খাওয়া দাওয়ার কোয়ালিটি যে কি ভালো, এই যে দেখেই নাও কি কি খাবার দিয়েছিল। আর এত ফ্রেশ আর এত সুন্দর গরম গরম খাবার আর এত সুন্দর পরিবেশন করার সিস্টেম, ভীষণ ভালো লাগলো। 50 টাকায় এরকম খাবার জাস্ট আশা করা যায় না। তো ভবিষ্যতে হয়তো একটু বাড়ালেও আমি আশ্চর্য হব না। তো খাওয়া দাওয়ার পর আমরা এখন কেনাকাটি করতে এলাম। কেনাকাটার পর আমরা বাসে উঠে রওনা দিলাম। এই যে টুকটাক জিনিস পুতুল টুতুল কিনেছি। তারপর যেখানে নামলাম সেখানে আমি অন্তত 4 বার গেছি, সেটা হলো বনলতা রিসর্ট বাঁকুড়ার। এটা শুরু থেকে আমি এখানে যাচ্ছি, আমার দাদা যেহেতু ওখানে পড়তো তাই ওখানে গিয়েই আমি যেতাম বনলতায়। আর তখন এত কিছু ছিল না, আস্তে আস্তে অনেক উন্নত হয়েছে। আর তখন মানে খাবারের দামও কম ছিল, কোয়ালিটিও ভালো ছিল। যত উন্নত হচ্ছে ভিড় বাড়ছে, খাবারের কোয়ালিটি দাম এগুলো বাড়ছে, কোয়ালিটি একটু ডাউন হচ্ছে, সব জায়গায় যেমন হয়।
এখানে ফুলগুলো শুধু একবার দেখো, মানে একদম দেখার মতো ফুল ফুটেছে। আর অনেক কিছু জিনিস মানে সংযোজন হয়েছে, আগে যেগুলো ছিল না। আর এই বড় পুকুরটা, এখানে অনেক মাছ রয়েছে, আবার অনেক মাছ মরেও গেছে, কারণ সঠিক জানি না, কিন্তু দেখলাম অনেক মরা মাছ রয়েছে। তো বনলতাটা একবার ঘুরে দেখলাম। বনলতায় থাকারও ব্যবস্থা আছে, ছোট ছোট মাটির ঘর আছে, সেখানে যদি কেউ চায় তাহলে অবশ্যই থাকতে পারে। ভীষণ ভালো অ্যাটমসফিয়ার। আর মাটির ঘরে থাকার চার্জটাও অনেকটা, আর একটু কম চার্জের জন্য ওই একটু ডরমেট্রি টাইপের অনেক রুম আছে, সেখানেও কেউ থাকতে পারে। আর এইখানে হচ্ছে ঢেকিতে পাট দেওয়া হচ্ছে, চাল গুঁড়ো করা হচ্ছে আর পাটিসাপটা বানানো হচ্ছে। একদল চাল গুঁড়ো করছে আর একদল পাটিসাপটা বানাচ্ছে। চাল গুঁড়ো বিক্রি হয় 200 টাকা কেজি। তো আমরা এই যে পাটিসাপটা নিলাম 50 টাকা করে পিস। খেয়ে দিয়ে আমরা একটু ইমু পাখি দেখতে এলাম। এখানে ইমু পাখির মাংস বিক্রি হয়, ভীষণ টেস্টি। আমি খেয়েছি, ইমু খেয়েছি, তারপর বনমোরগ খেয়েছি, ভীষণ টেস্টি। আরেকটা জিনিস দেখাই, এই যে হিমু পাখির ডিম, দেখে মনে হচ্ছে ঠিক যেন একটা বল, এত বড়। আর এখানে নানা রকমের সবজি লাগিয়েছে। বনলতায় যা কিছু খাওয়া দাওয়া হয় সমস্ত কিছু এখানেরই অর্গানিক। আর এটা হচ্ছে টার্কি, টার্কি বেক করা হয়। তো আমি যদি ভুল না হয় এটা মনে হয় টার্কি। আর এই যে ওইদিকে ঘোড়ার গাড়ি রয়েছে, কেউ যদি চায় নিজের ইচ্ছে মতো ঘোড়ার গাড়ি করে পুরো বনলতা রিসোর্টটা ঘুরতে পারে। তো আমরা ঘুরে ফিরে নিলাম, এবার বাড়ি যাব। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত।